হ্যালো সবাইকে, আপনারা সবাই আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে একটু আলাপ করার চেষ্টা করব যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে রাজনীতি বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের বিগত সরকারগুলো, বর্তমান সরকার সহ আসলে রাজনীতি জিনিসটাকে ঠিক কোন জায়গায় নিয়ে দাঁড় করাচ্ছে। বিরাজনীতিকরণ হচ্ছে স্বৈরতন্ত্র এবং ফ্যাসিজমের একটা গুরুত্বপূর্ণ কাজ। তারা যে কোনো একটি সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য সর্বপ্রথম যেটা করে তারা সেটা হচ্ছে যে মানুষজনকে বিরাজনৈতিক মানে রাজনীতি বিমুখ করে তোলা এবং রাজনীতি থেকে দূরে সরিয়ে দেয়া। এই বিরাজনীতিকরণের কাজটা বাংলাদেশে আসলে একদিন দুদিন ধরে হচ্ছে না, এটা লম্বা সময় ধরে হচ্ছে। এবং 2014 সালে আওয়ামী লীগ যখন প্রথম নির্বাচন আয়োজন করলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, তখন একটা আলাপ বাজারে নিয়ে আসা হলো, সেটা হচ্ছে যে হাসিনার যে মডেল সেটা হচ্ছে যে উন্নয়নের মূল মন্ত্র সীমিত গণতন্ত্র, এ ধরনের কিছু আলাপ তারা নিয়ে আসা শুরু করলো এবং সীমিত গণতন্ত্রের মধ্য দিয়ে তারা দেশের মধ্যে উন্নয়নের গল্পটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলো। এই যে উন্নয়নটা, এটা কোন ধরনের উন্নয়ন হলো বাংলাদেশে? আচ্ছা, এখন বিরাজনীতিকরণের যে আলাপটা সেটা হচ্ছে যে শেখ হাসিনা সরকার কিন্তু বিগত 15-16 বছর, মানে 15 বছর ওনারা টোটাল 15 বছর 6 মাসের মতো ক্ষমতায় ছিল। সেই 15 15.5 বছরের মধ্যে তারা যেটা করলো যে মানুষজনকে রাজনীতি বিমুখ করে দেয়া এবং রাজনীতির সাথে সম্পৃক্ত না হওয়ার কাজটা করলো। এবং সেই জায়গা থেকে ওই যে মেটিকুলাস ডিজাইনের যে মুভমেন্টটা হওয়া দরকার ছিল, সেই মেটিকুলাস ডিজাইনটা করা লাগছে হচ্ছে মানুষজনকে রাজনীতির দিকে আনার জন্য। এই যে ইউএসএইড এর ফান্ডিং এর যে গল্পটা উঠে আসলো যে বিদেশি সরকারগুলো হচ্ছে ফান্ড করে করে মানুষজনকে আন্দোলন করতে বললো না, তারা আসলে আন্দোলন করতে বলে না। এটা সত্যি যে বিদেশি ফান্ডগুলো বাংলাদেশে আসছে এবং তরুণ জনগোষ্ঠীকে হচ্ছে যে রাজনীতি সচেতন করা হয়েছে, যে political participation, active political participation এবং কি বলবো যে নাগরিক অধিকারগুলো, সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস যেগুলো আছে আমাদের, সেই রাইটসগুলো সম্পর্কে তরুণদের সচেতন করার কাজ শুরু করা হয়েছিল এনজিওদের কার্যক্রমের মাধ্যমে। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সমাজ ব্যবস্থা চলার জন্য, যদি গণতান্ত্রিক পদ্ধতিতে চলা লাগে। হ্যাঁ, এটা সত্যি যে রাজনৈতিক ব্যবস্থায় যখন সরকার খুব টালমাটাল অবস্থার মধ্যে থাকে, রাজনৈতিক পরিস্থিতি যখন খুব উথাল পাথাল অবস্থার মধ্যে থাকে, তখন একটা দেশের যেটা হয় যে অর্থনৈতিক সমৃদ্ধি বা অর্থনৈতিক প্রবৃদ্ধির জায়গাটা স্থবির হয়ে যায়, এটা বাধাগ্রস্ত হয়, যেটা এখনো হচ্ছে। হাসিনা গত 15 বছরে এই গল্পগুলো তুলে এনে যেটা করলো যে আমাদের এই তরুণ জনগোষ্ঠীকে রাজনীতি বিমুখ করে ফেললো। সবাই একটা কথা বলা শুরু করলো যে রাজনীতি মানেই খারাপ, রাজনীতি মানেই একটা খারাপ জিনিস। আমি বারবার বলি যে কোনো দেশ, যে কোনো জাতি আগাইতে গেলে রাজনীতি ছাড়া এটা পারবে না। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস নিয়ে অ্যাওয়্যার হবেন না, আপনি যতক্ষণ আপনার রাইটস ক্লেম করতে পারবেন না, আপনি যতক্ষণ প্রশ্ন করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার পক্ষে আসলে সম্ভব হবে না এই ধরনের সরকার এবং যে ফ্র্যাঙ্কেনস্টাইনগুলো তৈরি হয় সেই ফ্র্যাঙ্কেনস্টাইন গুলোকে আপনারা প্রশ্নবিদ্ধ করার জন্য। তার মানে আমাদের রাজনীতি সচেতন হওয়া লাগবে। এখন এই বিরাজনীতিকরণের কাজটা, এটা তো কথা ছিল গণ অভ্যুত্থানের যে সরকারটা আসলো সেই সরকার আসলে আমাদের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার কথা ছিল। তারা কি গণতন্ত্র ফিরিয়ে দিল?
না, তারা আসলে হাসিনা যে মডেলে বিরাজনীতিকরণ করেছে সেই মডেলে না, অন্যভাবে বিরাজনীতিকরণ শুরু করলো। হাসিনা তো হচ্ছে যে আমাদের চোখ মুখ চেপে ধরে 5 বছর পর পর ইলেকশন হয়, উনি জানে যে ইলেকশনের দিনটা কন্ট্রোল করা গেলেই ওনার 5 বছর নিরাপদ হয়ে যায়। উনি সেই প্রসেসটা করেছে যে উনি আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমাদেরকে উনি বিরাজনীতিকরণের রাস্তায় নিয়েছে। এবং যার কারণে এনজিও গুলো যখন ট্রেনিং দিল, ট্রেনিং দেওয়ার পরে মানুষজন বুঝলো, ও আচ্ছা এটা তো আমার সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস, আমি ভোট দিতে পারছি না, আমার ভোট দেওয়া লাগবে, আমার রাজনীতি, আমার নেতা আমি ঠিক করা লাগবে। এই সরকারটা কিন্তু এনজিও সরকার, এই সরকারটা খুবই স্মার্ট সরকার, এই সরকারটা খুবই ইন্টেলিজেন্ট সরকার। এই আলাপের মাঝখান দিয়ে একটা আলাপ তুলে আনি যে আসিয়ানে যুক্ত হওয়ার জন্য এই সরকার ক্ষমতা আসার পরপরই হঠাৎ করে লাভঝাপ শুরু করলো। আচ্ছা বলেন তো, আসিয়ান নিয়ে আপনারা কি জানেন? আসিয়ানে সম্পৃক্ত হওয়া আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? আসিয়ানের সাথে আমাদের কি সম্পৃক্ততা আছে আপনারা একটু জানেন কেউ? কেন এই সরকারটা আসিয়ানের সাথে আসলে সম্পৃক্ত হতে চাচ্ছে? আপনি যে কোনো সরকারকে যখন দেখবেন তখন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার মাথা ঘুরাইতে হবে। মাথা না ঘুরানো পর্যন্ত আপনি আসলে বুঝবেন না যে সরকার আসলে কোন রাস্তার দিকে হাঁটছে। এই যে হঠাৎ করে করিডোর প্রদান করা, হঠাৎ করে হচ্ছে যে বিদেশি কোম্পানির কাছে বাংলাদেশের পোর্ট দেয়া, কেন হচ্ছে এই জিনিসগুলা? কার ম্যান্ডেট নিয়ে আসলে ইউনূস সরকার ক্ষমতায় বসে আছে? এই রাজনীতিটা আমাদের বোঝা লাগবে। এই রাজনীতি আপনি না বুঝলে আপনার আসলে নিজের ক্ষতি নিজের হবে। বিরাজনীতিকরণের ক্ষেত্রে এখন যে কাজটা করা হচ্ছে, এই সরকারের যে শক্তিগুলো মাঠে আছে, ডানপন্থী দলগুলো, তারা যে ক্ষমতার মানে মাঠে আছে, এদের মূল কাজটা হচ্ছে বিরাজনীতিকরণ এবং এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে জনমত তৈরি করা এবং মানুষের মধ্যে জনমত তৈরি করা, যে বিরাজনীতিকরণের জন্য মানুষের মধ্যে জনমত তৈরি করার কাজ করছে তারা। তারা পালস বোঝার চেষ্টা করছে যে মানুষ কোন ধরনের কার্যক্রমগুলো হলে বলে যে রাজনৈতিক দলগুলো ভালো না, সেই পালসটাকে তারা নিচ্ছে এবং সেই ঘটনাগুলাই কিন্তু এখন ঘটতে দেখছি আমরা। সরকার ক্ষমতায় বসে আছে, কিছু হইলেই তারেক রহমানের দোষ দেওয়া হচ্ছে। আমি মানছি বিএনপি চাঁদাবাজি করছে, আমি মানছি বিএনপি এখানে খারাপ কাজ করছে, বিএনপি এখনো ক্ষমতায় আসে না। আপনারা বলছেন ক্ষমতায় আসলে যে তারা কি করবে, এখন যে লোকি কাজগুলো করতেছে সেই লোকি কাজগুলো করবে না, তারা হচ্ছে যে সারা দেশকে আবার আওয়ামী লীগের মতো করে ফেলবে। এখানে একটা মজার খেলা আছে। মজার খেলাটা হচ্ছে সারা দেশকে আওয়ামী লীগের মতো করার মতো সিচুয়েশন তো বিএনপি এমনিতেও পাবে না, কারণ আপনারা সংবিধান সংস্কার করতেছেন, আপনারা আইনগুলো সংস্কার করতেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত আনতেছেন। 5 বছর পরে তো ইলেকশন হওয়া লাগবে। আওয়ামী লীগ আপনারা মাথায় রাখবেন, 2009 সাল থেকে 2014 সালের মধ্যে কিন্তু আওয়ামী লীগ সম্পূর্ণ ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে যায় না, এই সত্যটা আমাদের বলা লাগবে। ফ্র্যাঙ্কেনস্টাইন কখন হইল আওয়ামী লীগ? 14 নির্বাচনের পরে তারা যখন দেখলো যে তারা এককভাবে ক্ষমতায় চলে আসলো, কোনো ভোটই হইল না, 153টা আসনে বিনা ভোটে নির্বাচিত হয়ে গেল, তখন তারা ফ্র্যাঙ্কেনস্টাইনের দিকে গেল। মানে নির্বাচন না হওয়াটা ফ্র্যাঙ্কেনস্টাইনের দিকে যাওয়ার জন্য তাদের একটা রাস্তা ছিল। একই রাস্তায় বর্তমান সরকার আছে, তারা নির্বাচন দিতে চায় না, তারা জনমত উৎপাদন করছে, তরুণ জনগোষ্ঠীর এক ধরনের কি বলবো যে জনমত উৎপাদনের কাজ করছে যে তারা কোনোভাবেই হচ্ছে যে ইলেকশনের দিকে যাবে না এবং ইলেকশনে গেলেই কোনো না কোনোভাবে ক্ষমতায় চলে আসবে কে? বিএনপি। বিএনপিকে আটকানোর জন্য সকল কিছুর আয়োজন করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার কেন জরুরি? দেখেন, বাংলাদেশের মধ্যে বেকারত্বের অবস্থা কি, এটা নিয়ে আমি আপনাদের আলাদা করে ব্যাখ্যা করার কোনো কিছু নেই। শুধু একটা উদাহরণ দিই, আপনারা যারা আমার সাথে ফেসবুকে আছেন। রিসেন্টলি আমি একটা ইন্টার্নশিপের সার্কুলার দিয়েছি, যে সার্কুলারের মধ্যে 50-এর বেশি সিভি পড়েছে। স্যালারি খুব একটা বেশি না, ইন্টার্নশিপের জন্য 50-এর বেশি সার্কুলার পড়েছে একটা পজিশনে। এবং এখানে আমি একজন মানে এমপ্লয়ার হিসাবে, আমি একজন নিয়োগকর্তা হিসাবে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অনেক হাই কোয়ালিফাইড মানুষজনের পড়েছে। আমি চেয়েছি শুধুমাত্র অনার্স পাশ করা মানুষজন, এখানে আসলে মাস্টার্স পাশ করা এক্সপিরিয়েন্স ওয়ালা মানুষজন অ্যাপ্লাই করতেছে। মানে বেকারত্বের হার বুঝতে পারছেন কত বেশি? মানুষের হাতে টাকা নেই, মূল্যস্ফীতি হচ্ছে, কোনো বিনিয়োগ নেই, কোনো বড় বিনিয়োগ সংস্থা বিনিয়োগ করছে না। আপনারা বুঝতেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা পুরোপুরি ভঙ্গুর অবস্থায় চলে যাচ্ছে। একটা রাজনৈতিক সরকার না থাকলে, পলিটিক্যাল টার্ময়েলের সিচুয়েশন এরকম থাকলে কেউ বিনিয়োগ করে না। আমি আমার উদাহরণটাই আবার দিই যে সরকারের যেই পেনশনের স্কিম আছে, আমি এখন পর্যন্ত এই জায়গায় নিজেকে সম্পৃক্ত করি নাই, আমার করার ইচ্ছা আছে, কিন্তু আমি দেখতে চাই নতুন সরকার এসে আসলে কোন রাস্তায় যায়। যেহেতু এই সরকারটা আসলে অন্তর্বর্তীকালীন, আমরা জানি এই সরকারের সময় গৃহীত সিদ্ধান্তগুলো জনগণের সিদ্ধান্ত না এবং এই সিদ্ধান্তগুলো আসলে থাকবে না। এটা প্রত্যেকটা ব্যবসায়ী জানে এবং জানে বিধায় তারা হচ্ছে যে এখন বর্তমানে কেউ বিনিয়োগ করতে চাচ্ছে না। একটি রাজনৈতিক সরকার না থাকলে জবাবদিহি করা যায় না। আপনারা দেখেন যে বাংলাদেশে এখন যে ঘটনাগুলো ঘটছে, আমরা জামাতকে দায় দিচ্ছি, আমরা বিএনপিকে দায় দিচ্ছি, আমরা কিন্তু এই সরকারকে কেউ দায় দিচ্ছি না, কারণ আমরা জানি এটা রাজনৈতিক সরকার না, এদের হাতে আসলে কোনো কিছুই নির্ভর করে না, এরা থাকবে না, এদের কোনো জবাবদিহিতার জায়গা নেই, কারণ এরা কেউ এরপরে ইলেকশন করবে না। উপদেষ্টারা সরাসরি বলছেন যে আমরা কোনো ইলেকশন করব না, এরা তো আমাদের দরজায় আসবে না, এরা তো আমাদের কাছে মানে জবাবদিহি করতে বাধ্য না, এই সরকারটা তো আমাদের সরকার না আসলে। হ্যাঁ, অভ্যুত্থান পরবর্তী সময় তাদেরকে বসানো হয়েছে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আনার এবং গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরার জন্য তাদের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বের দিকে তারা যাচ্ছে না। তারা টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রিত্ব থেকে বাতিল করার জন্য যে ধরনের এফোর্ট দিল, সাইমা ওয়াজেদ পুতুলকে হুয়ের এই দক্ষিণ এশিয়া বিষয়ক প্রধানের পদ থেকে বাদ দেওয়ার জন্য যে এফোর্ট দিল, সেই এফোর্টটা যদি বাংলাদেশের সংস্কারের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের পরিবর্তনের জন্য তারা দিত, এখানে অনেক কিছু করার ছিল, কিছুই করছে না তো সরকার। কয়টা আইন পরিবর্তন করে আপনারা মনে করেন একটা দেশের উন্নয়ন করা সম্ভব, একটা দেশের সংস্কার করা সম্ভব? এগুলো তো সব কাগজে আইন। এবং আপনাদের জানার জন্য বলি, যা যা আইন এই সরকার পরিবর্তন করছে, পরবর্তী সংসদ এসে যতক্ষণ পর্যন্ত না এই আইনগুলোতে কি বলবো যে স্বীকৃতি দিবে, সেই আইনগুলো আসলে অ্যাকসেপ্টেড হবে না। এখন বলা হচ্ছে গণভোট দেওয়ার জন্য, গণভোট দেওয়ার মতো সিচুয়েশন হয় না, সংবিধান বাতিল করার মতো কোনো কিছু হয় না, সংবিধান থাকা লাগবে, সংবিধান অনুসারে আমাদের আগাইতে হবে। কিন্তু এইখানে এখন যে আলাপটা তুলে আনা হচ্ছে যে গত জুলাইয়ে আওয়ামী লীগ বধ হয়েছে, এই জুলাইয়ে বিএনপি বধ হবে, কারা বধ করতে চাচ্ছে আসলে, কারা চাচ্ছে? আমি কিন্তু উচ্চারণ করে ফেলেছি এদের নাম। এই ডানপন্থী শক্তিগুলো যারা আসলে নির্বাচন করে কখনো ক্ষমতায় আসতে পারবে না, তারা চাচ্ছে। প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন কারা চাচ্ছে? যারা আসলে কোনো সময় একটা ইলেকশন করে জানে একটা সিটও পাবে না, তারা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন চাচ্ছে। বাংলাদেশের ওয়েস্টমিনস্টার সিস্টেমের এই যে প্রপোর্শনেট বেসিস বা পিআর রিপ্রেজেন্টেশনের যে কথা বলা হচ্ছে, পিআর বেসিসে সিট বন্টন করা হলে বাংলাদেশের সরকার কখনো স্টেবল হবে না। 5 বছরের সরকার পাকিস্তানের মতো বারবার কলাপস করবে, মিয়ানমারের মতো বারবার কলাপস করবে, একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ যদি পিআর ব্যবস্থায় যাওয়া হয়। আমি জানি পিআর ব্যবস্থা দরকার আছে, পিআর ব্যবস্থাতে সংখ্যালঘুদের সবার ভয়েস নির্ধারিত হয়। ওখানে যেরকম হেফাজতের একজন নেতা যাবে, সেখানে একজন হিন্দু নেতাও যাবে, আমি জানি সেটা। কিন্তু এই পিআর ব্যবস্থাটা আপনারা আসলে বাংলাদেশের সংসদ নির্বাচনের দিকে দিতে গেলে যেটা হবে যে সরকার বারবার কলাপস করতে থাকবে, সরকার কোনো সময় এখানে স্টেবল হবে না, পলিটিক্যাল সিচুয়েশন খারাপ হবে। পুরা ব্যবস্থার দিকে তাকালে আমার ছোট মাথায় যা ঢোকে, বাংলাদেশকে পুরোপুরি রাজনীতির টার্ময়েলের সিচুয়েশনে ঢুকায় দেওয়া হচ্ছে, বাংলাদেশকে একটি পরিকল্পিতভাবে অস্থিতিশীল অঞ্চলে তৈরি করার কাজ করা হচ্ছে এবং এখানে কারা খেলছে তাদেরকে আপনাদের আইডেন্টিফাই করা লাগবে। কাদের স্বার্থে বাংলাদেশ আসিয়ানের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছে, বাংলাদেশ আসিয়ানের সাথে সম্পৃক্ত হয়ে কার পারপাস সার্ভ করতে চাচ্ছে, এটা আমাদের আসলে একটু চিন্তা করা লাগবে। এখানে ভূরাজনীতি বোঝা লাগবে। আমি আজ এই ভিডিওটা বানাতে বসার আগে একজন বামপন্থী রাজনৈতিক দলের নেতার বক্তব্য শুনলাম যে জামাত খারাপ, বিএনপি খারাপ, ও খারাপ, সে খারাপ, আমরা কাকে ভোট দিব? কাকে ভোট দিবেন আপনারা? কাউকে ভোট দিবেন না। এই সরকার ক্ষমতায় বসে থাকবে অনির্দিষ্ট সময়ের জন্য, এটা কি হয় আসলে? আপনারা জনমত তৈরি করছেন একটি দেশের রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা যাওয়ার জন্য, এর বিরুদ্ধে আপনারা জনমত তৈরি করছেন, আপনাদের সাবধান হওয়া উচিত। আপনারা এখানে ডানপন্থীদের একটা বড় আস্ফালন দেখতেছেন, সেই জায়গার মধ্যে একটি জনপ্রতিনিধি না থাকলে, জনপ্রতিনিধিত্বমূলক একটি সরকার না থাকলে এই দেশটা ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হবে। এই বাস্তবতা বোঝা লাগবে। আমি বলছি না যে নির্বাচনে আমি নিজে কাকে ভোট দিয়ে মানে ভোট দিব, আমি এখন পর্যন্ত এটা সিদ্ধান্ত নিতে পারতেছি না, এখন পর্যন্ত পারতেছি না। পিআর বেসিসে হইলে তো ডেফিনেটলি পারবো না, কারণ তখন তো আর প্রার্থীও থাকবে না স্পেসিফিক প্রার্থী দেখে ভোট দেওয়ার জন্য, তখন দল থেকে ভোট দেওয়া লাগবে আমাদেরকে। প্রার্থী আমি কারে ভোট দিব আমি নিজেও জানি না, আমার আসলে গিয়ে যে কেউ বসে যেতে পারে, আমি নিজেও বুঝতেছি না কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় আনা উচিত। তার মানে কি যে রাজনৈতিক সরকার থাকবে না? আমরা কি গণতান্ত্রিক ব্যবস্থায় থাকবো না? আমরা কি ফ্যাসিজমের মধ্যেই থাকবো? আমরা কি স্বৈরতন্ত্রের মধ্যেই থাকবো? আমরা কি এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই সারা জীবন চলবো, যেখানে কোনো বিনিয়োগ থাকবে না, অর্থনীতি থাকবে না, বেকারত্ব থাকবে, মানুষের কোনো নিরাপত্তা থাকবে না? এটা আসলেই হয় না। এবং যে রাজনৈতিক দলটি এখন এই প্রসেসের দিকে চলে যাচ্ছে, আজকে তো আমাদের উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেই ফেললো সরকারি দল, সরকারি দল কে? এনসিপি।
ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক দল, না পা, এদের রাজনৈতিক প্রজ্ঞার অনেক অভাব আছে। এরা মানুষের কাছে এখনো পৌঁছাইতে পারে নাই। এরা এখন পর্যন্ত যেই রাজনীতি করতেছে, এই রাজনীতি কারো উপকার হচ্ছে না। এবং আলটিমেটলি এই পুরো সরকার দেখেন কিছু কিছু বয়ান গিয়ে এমন জায়গায় দাঁড় করাচ্ছে যে রাজনৈতিক সরকার মানেই খারাপ জিনিস, রাজনৈতিক দল মানেই খারাপ জিনিস, রাজনৈতিক দরকার ক্ষমতায় আসলেই সব খারাপ হয়ে যাবে। সব খারাপ হবে না, আসলে আসলে সব খারাপ হবে না। এই খারাপ যে খারাপ বর্তমানে করে রাখা হয়েছে, আওয়ামী লীগের চাইতেও খারাপ সময় আমরা এখন পার করছি। কি বলবেন, বাকস্বাধীনতা আছে? বাকস্বাধীনতার 18 বছরের ছেলেদের তো গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইনে, হচ্ছে না? হচ্ছে তো। তাহলে আমরা তো এই জিনিসগুলো দেখতেছি। আমরা আর কতদিন চুপ করে থাকবো? আমরা আর কতদিন এসব সহ্য করব? আমাদের একটা কনসেনসাসে আসা লাগবে যে রাজনৈতিক সরকার প্রয়োজন। আমরা এরকম বিরাজনীতিকরণ অবস্থায় থাকতে পারি না। আমাদের একটা রাজনৈতিক সরকার আসা লাগবে, আমাদের ইলেকশন হওয়া লাগবে। বিএনপির যতই আপনারা ট্রল করেন না কেন, আপনাদের এটা বোঝা দরকার। আপনারা বিএনপির কেউ ভোট দিয়েন না, কেউ দিয়েন না। আমি বলতেছি, আমিও দিব না, কথা দিচ্ছি, বিএনপির ভোট দিব না। তারপরেও একটি রাজনৈতিক সরকার আনেন, এবং সেই সরকার আনতে হবে যে সরকার রাজনীতি রাখবে। এমন সরকার না যারা বলতেছে যে হ্যাঁ আমরা ক্ষমতায় গেলে আমরা বাংলাদেশে আফগানিস্তান বানায় ফেলবো। তারা তো চাইতেছে একটা একটা ভোট বক্সে, মানে বক্সে সবার ভোট যাবে, তারা বলতেছে। তারা তাদের ম্যান্ডেট তারা বলেই দিছে ক্লিয়ারলি খালেদ মহিউদ্দিনের সাথে যে তারা বাংলাদেশে আফগানিস্তান বানাবে। এদের বক্সে ভোট গেলে বাংলাদেশের গণতন্ত্র থাকবে না। কারে ক্ষমতায় আনবেন এটা আপনাদের সিদ্ধান্ত, ভোট কারে দিবেন আপনাদের সিদ্ধান্ত, কিন্তু ভোট হওয়া লাগবে, একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসা লাগবে। এই দূরদর্শিতা আমাদের আসা লাগবে যে এই সরকার দিয়ে আসলে একটি দেশ চলতে পারে না। সবাইকে শোনার জন্য ধন্যবাদ। আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, আমি আপনাদের কথা শুনতে চাই, তবে আমরা যেন এই আলাপটা জারি রাখি সবার কাছে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এই আলাপটি শেষ করছি।